আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনি যদি হতাশাকে রিমুভ করতে চান তাহলে আজকের টেকনিক ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি হতাশাকে ভালোবাসেন তাহলে ভিডিওটি এখনই স্কিপ করুন। আজকে এমন একটি কার্যকর টেকনিক আমি শেখাবো যে টেকনিকটি আপনি কোনো ইউটিউব চ্যানেলে দেখেননি, অথবা আপনি যে পেইড কোর্স করেছেন সেখানেও এই টেকনিক আপনাকে দেখায়নি। আমাদের অনলাইন 17তম ব্যাচে ভর্তি চলতেছে, সিট সংখ্যা খুবই সীমিত, তাই যে কোনো সময় ভর্তি বন্ধ হয়ে যাবে। ভর্তি হওয়ার সকল ইনফরমেশন এই ভিডিওর ডেসক্রিপশনে দেয়া আছে। এই টেকনিকটি দেখার পর স্কিল আপ ইনস্টিটিউটের প্রতি আপনার মন থেকে দোয়া আসবে। এবং সেই সাথে যারা আপনার নতুন ভিউয়ার্স আছেন, যারা আমার চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা এই চলতি বছরে স্কিল আপ ইনস্টিটিউট 50,000 সফল ফ্রিল্যান্সার তৈরি করার প্রতিজ্ঞা নিয়েছি। তো এতগুলো সফল ফ্রিল্যান্সার তৈরি করার লক্ষ্যে আমরা client meeting support, payment gateway support, client hunting technique এবং মেসেজ টেমপ্লেট, পোর্টফোলিও এগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট দিচ্ছি। তো চলেন আমরা আমাদের আজকের যে পাওয়ারফুল টেকনিক সেই টেকনিকটা দেখি। আমি আবারও বলবো, নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারকে সফল ফ্রিল্যান্সারে পরিণত করাই হচ্ছে আমার এবং আমার চ্যানেলের এবং আমার টিমের মূল লক্ষ্য। আমি আপনাদের নিয়ে আসলাম ফাইবার মার্কেট প্লেসে। এই ফাইবার মার্কেট প্লেস থেকেই আমরা আমাদের সার্ভিসের উপর একদম হট ক্লায়েন্টদেরকে ফাইন্ড আউট করে তাদেরকে রিচ কিভাবে করব সেই বিষয়টা আমি আপনাদের দেখাবো এবং সেটা প্রমাণস্বরূপ। তো আপনারা যারা ইউটিউব এসইও স্পেশালিস্ট আছেন, যারা আপনারা Facebook ads, Google ads, website SEO service দেন, আপনারা কি লিখে ফাইবারে সার্চ করবেন? যারা আপনারা ইউটিউব এসইও স্পেশালিস্ট আছেন তারা লিখে সার্চ করবেন ইউটিউব থাম্বনেল ডিজাইন। যারা আপনারা Facebook ads, Google ads specialist আছেন তারা লিখে সার্চ করবেন Shopify store design, WordPress website design. আমি ধরে নিলাম আপনি একজন ইউটিউব এসইও এক্সপার্ট, জাস্ট আপনি সার্চ করবেন ইউটিউব থাম্বনেল ডিজাইন। এই কিওয়ার্ড দিয়ে সার্চ করার পর এখানে প্রায় 42,000 গিগ আসছে। তো আমরা সেই গিগগুলোকে পিক করব যে গিগগুলো প্রচুর পরিমাণে অর্ডার কমপ্লিট করছে এবং নিয়মিত যারা অর্ডার পান। তো এখানে আমি অলরেডি 3 থেকে 4টা গিগ কিন্তু ওপেন করছি, দেখতে পাচ্ছি এই গিগটা প্রায় 580টা রিভিউ পেয়েছে, 23টা অর্ডার হাতে কিন্তু রানিং আছে। সেমভাবে এই গিগের মধ্যে 1638টা রিভিউ, এই গিগের মধ্যে প্রায় 3624টা রিভিউ। আমাদের অনলাইন 17তম ব্যাচে ভর্তি চলতেছে, সিট সংখ্যা খুবই সীমিত, তাই যে কোনো সময় ভর্তি বন্ধ হয়ে যাবে। ভর্তি হওয়ার সকল ইনফরমেশন এই ভিডিওর ডেসক্রিপশনে দেয়া আছে। আমি আপনাকে জোর গলায় বলবো, আপনি যদি শুধুমাত্র এই টেকনিকটাই ব্যবহার করতে শিখেন বা এই টেকনিকটাই যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনি আপনার সার্ভিসের উপর 100% আপনি ক্লায়েন্ট পাবেন, সেটা আমি প্রমাণ করে আপনাদের দেখাচ্ছি। জাস্ট এখন আমরা যেটা করব, এই গিগের ব্যানারের এখানে আমরা দেখেন রাইট সাইডে যে স্লাইড শো বাটনটা আছে, আমরা জাস্ট এখানে ক্লিক করি। এই যে ক্লিক করলাম, ক্লিক করলাম, ক্লিক করলাম, ক্লিক। আচ্ছা, ক্লিক করার পর দেখেন এই যে থাম্বনেলটা, এই থাম্বনেলটা আমরা দেখতে পাচ্ছি, এই সেলার, এই ফাইবার সেলার একদিন হলো এই থাম্বনেলটা ক্রিয়েট করে, এই থাম্বনেলটা মেক করে সে বায়ারকে ডেলিভারি করছে। তো গত একদিন হলো বায়ার কি করলো, তার অর্ডারটা কমপ্লিট করছে। কমপ্লিট করার ফলে আমরা দেখতে পাচ্ছি সেই বায়ার একটা রিভিউ দিয়েছে, গুড জব ব্রো। তো এই হচ্ছে ক্লায়েন্টের নাম। এই ক্লায়েন্টটা একদিন হলো এই অর্ডারটা কমপ্লিট করছে। আমরা এই ক্লায়েন্টের ইউটিউব চ্যানেলে প্রবেশ করব। এই ক্লায়েন্ট তার চ্যানেলের জন্য থাম্বনেল ডিজাইন করছে, করে নিচ্ছে, তার মানে ওই ক্লায়েন্ট তার ইউটিউব চ্যানেলের জন্য চিন্তিত, তার ইউটিউব চ্যানেলটা সে অ্যাক্টিভ। আমরা যদি এই ধরনের অ্যাক্টিভ ক্লায়েন্টদেরকে খুঁজে পাই, তাহলে আমরা আমাদের প্রপার সার্ভিসটা খুব তাড়াতাড়ি সেল করতে পারবো। তাহলে আমরা কিভাবে এই বায়ারের কাছে পৌঁছাবো, চলেন আমি এখন সেই বিষয়টা আপনাদের দেখাই। আপনারা এই ব্যানারের উপর আপনাদের কার্সার রেখে, মাউসের কার্সার রেখে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। এই যে ক্লিক করলাম, ক্লিক করার পর আপনারা সার্চ উইথ গুগল লেন্স, এই সার্চ উইথ গুগল লেন্সে ক্লিক করবেন। ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন ম্যাজিকটা দেখেন আপনারা। ম্যাজিক হলো দেখেন এই যে থাম্বনেলটা, এই দেখেন এই থাম্বনেল আর যে ইউটিউবের থাম্বনেলটা এইদিকে দেখা যাচ্ছে দেখেন সেম। তাহলে এই থাম্বনেলটা অলরেডি ইউটিউবে কিন্তু আপলোড হয়েছে। তাহলে আমরা এখন এই থাম্বনেলের ইউটিউব চ্যানেলে কিন্তু সহজেই প্রবেশ করতে পারতেছি। আমি প্রবেশ করে দেখাই, এই হলো ইউটিউব চ্যানেল, আমরা ইউটিউব চ্যানেলে চলে যাই। দেখেন এই হলো ইউটিউব চ্যানেল, যেটা এই চ্যানেল ওনার গত কয়েকদিন আগে কিন্তু কি থাম্বনেল ক্রিয়েট করে নিছে। আমাদের অনলাইন 17তম ব্যাচে ভর্তি চলতেছে, সিট সংখ্যা খুবই সীমিত, তাই যে কোনো সময় ভর্তি বন্ধ হয়ে যাবে। ভর্তি হওয়ার সকল ইনফরমেশন এই ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে। এই চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি 6,11,000 সাবস্ক্রাইবার। তো এই চ্যানেলকে আমরা টার্গেট করব না, কারণ এটা অনেক বড় চ্যানেল। একে টার্গেট করলে, একে যদি আপনি মেসেজ করেন, একে যদি আপনি রিচ করেন, এ কখনোই আপনাকে কাজ দিবে না, কারণ তার চ্যানেল অলরেডি গ্রো হয়ে গেছে। আচ্ছা, একে আমরা বাদ দিলাম। সেমভাবে রাইট বাটনে ক্লিক করি, রাইট বাটনে ক্লিক করি। আমরা সেই সকল চ্যানেলকে টার্গেট করব, সেই সকল চ্যানেলকে আমরা রিচ করব যাদের সাবস্ক্রাইবার সংখ্যা কম। সেমভাবে এই বায়ারের কাছে আমরা চলে যাই, রাইট বাটন ক্লিক করে সার্চ উইথ গুগল লেন্সে ক্লিক করি, দেন ডান দিকে আমাদের ম্যাজিকটা বের হয়ে যাবে। এই যে দেখেন এই থাম্বনেল আর এই থাম্বনেল একই। জাস্ট আমরা এখন এখানে ক্লিক করি, চলেন আমরা ওই ইউটিউব চ্যানেলে চলে যাব। আসার পর দেখতে পাচ্ছি একদম ম্যাজিক, একদম ম্যাজিক। দেখেন এই চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 309টা, একদম নতুন চ্যানেল এবং ছোট চ্যানেল। তাহলে এই চ্যানেলকে কিন্তু আমরা রিচ করতে পারলে, এই চ্যানেলের ওনারকে কিন্তু আমরা রিচ করতে পারলে আমরা আমাদের ইউটিউবের সার্ভিসটা কিন্তু সহজেই সেল করতে পারি।
তাহলে দেখেন, আমি আপনাদের প্রমাণ করে দেখাইলাম, আমরা যদি সঠিক টেকনিক দিয়ে আমরা যদি ক্লায়েন্টদেরকে ফাইন্ড আউট করে আমরা যদি বের করতে পারি, তাহলে আমাদের সার্ভিস সেল করা খুব বেশি কিন্তু কঠিন কাজ না। এই থাম্বনেলটা ক্লায়েন্ট তৈরি করে নিয়েছে 3 দিন হলো। আমরা যদি এই ক্লায়েন্টের চ্যানেলটাকে যদি আমরা খুঁজে পেতে চাই, সেমভাবে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে search with Google Lens just click করলেই ডান দিকে আমরা ম্যাজিকটা দেখতে পাচ্ছি যে এই থাম্বনেলটা কিন্তু অলরেডি চ্যানেলে আপলোড হয়েছে, সেই চ্যানেল হচ্ছে এটা। আমাদের অনলাইন 17তম ব্যাচে ভর্তি চলতেছে, সিট সংখ্যা খুবই সীমিত, তাই যে কোনো সময় ভর্তি বন্ধ হয়ে যাবে। ভর্তি হওয়ার সকল ইনফরমেশন এই ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে। এই সেম ওয়েতে আমরা আমাদের টার্গেটেড ফেসবুক অ্যাডসের ক্লায়েন্ট, গুগল অ্যাডসের ক্লায়েন্ট এবং ওয়েবসাইট এসইওর ক্লায়েন্টদেরকে ফাইন্ড আউট করতে পারি এবং তাদেরকে ফাইন্ড আউট করে আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্ট দ্বারা তাদেরকে রিচ করতে পারি, জিমেল অ্যাকাউন্ট দ্বারা রিচ করতে পারি, তাদেরকে হোয়াটসঅ্যাপে রিচ করতে পারি, তাদেরকে টুইটার, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন সব জায়গাতেই কিন্তু আমরা রিচ করতে পারি। আমি আশা করি আপনারা আজকের যে client hunting টেকনিকটা আপনারা কমপ্লিটলি বুঝে গেলেন যে আমরা ফাইবারকে ব্যবহার করে আমরা টার্গেটেড ক্লায়েন্টদেরকে, হট ক্লায়েন্টদেরকে কিভাবে খুঁজে পাবো খুব সহজেই। আমি আশা করি আপনারা এই টেকনিক ভিডিও দ্বারা আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা যদি ধৈর্য সহকারে এক সপ্তাহ, বেশি দিন না, জাস্ট এক সপ্তাহ যদি লেগে থাকেন এই টেকনিক ফলো করে, আমার মনে হয় এক সপ্তাহের মধ্যেই ক্লায়েন্ট জেনারেট করা সম্ভব। কারণ আমরা যে চ্যানেলগুলোকে বের করলাম প্রত্যেকটা চ্যানেল হচ্ছে অ্যাক্টিভ চ্যানেল। তাহলে এই ধরনের অ্যাক্টিভ চ্যানেলের বায়ারদেরকে আমাদের ফাইন্ড আউট করে রিচ আউট হওয়া দরকার। আমি আশা করি আপনারা কমপ্লিটলি টেকনিকটা বুঝে গেলেন। টেকনিকটি কেমন লাগলো ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং এই ভিডিওটি অবশ্যই আপনার ফেসবুক প্রোফাইলে শেয়ার করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো client hunting সিক্রেট এবং টেকনিক নিয়ে।